যদি কেউ জাদুটনা অথবা ব্ল্যাক ম্যাজিক করে তাহলে তিনটি আমল করবেন পাক রব্বুল আলমিন ওই ঘর থেকে জাদুটনা দূর করে দিবে ইনশাআল্লাহ অনেক সময় আমাদের জাদুটনা আছে কি না কী কী লক্ষণ দেখলে বুঝবেন অনেকে এটা না বুঝার কারণে দেখা যাচ্ছে সমস্যারও বেশি হয় বিশেষ করে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগে যাওয়া একজন আরেকজনকে দেখতে পারে না এরকম হয় কি হয় না স্বামীর কথা স্ত্রীর সহ্য হয় না স্ত্রীর কথা স্বামীর সহ্য হয় না কি ব্যবসার ভিতরে কোনো বরকত নাই এমনকি বাবা সন্তানকে দেখতে পারে না সন্তান বাবাকে দেখতে পারে না এই রকম ঝগড়া ঝামেলা অভাব লেগেই থাকা এগুলো হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের অন্যতম একটি লক্ষণ শুধু তাই নয় আরো বিভিন্ন ধরনের অসুস্থ হয়ে যাওয়া এই ধরনের যেই আলামতগুলো আছে লক্ষণগুলো আছে এগুলো যদি আপনার ঘরের ভিতরে প্রকাশ পায় এক নাম্বার হচ্ছে ঝগড়া বেশি হওয়া একজন আরেকজনকে দেখতে না পারা সহ্য না হওয়া এটা হচ্ছে অন্যতম ব্ল্যাক ম্যাজিকের একটি লক্ষণ এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে অসুস্থতা বেড়ে যাওয়া বাবা অসুস্থ হয়েছে বাবার পরে আবার মা অসুস্থ হয়েছে এরপরে ভাই অসুস্থ হচ্ছে বোন অসুস্থ হচ্ছে একের পর একজন অসুস্থ হয়েই যাচ্ছে কেউ সুস্থ সুস্থ মতো জীবনযাপন করতে পারছে না এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের অন্যতম একটি লক্ষণ আবার ব্যবসায় বরকত হচ্ছে না ঘরের ভিতরে অভাব লেগেই থাকতেছে টাকা পয়সা ইনকাম করতেছে অনেক টাকা পয়সা ইনকাম হচ্ছে কিন্তু ঘরের ভিতর থেকে অভাব যাচ্ছে না ঘরের ভিতরে কোনো বরকত পাচ্ছে না এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক যাদুটনা কুফরি কালামের অন্যতম লক্ষণ এগুলো দূরের কেউ করে না আপনার কাছের লোকরাই কিন্তু এই ধরনের ব্ল্যাক ম্যাজিক যাদুটনা করে থাকে দূরের লোকরা না কাছের লোক যারা আছে তারাই আপনার যারা উন্নতি দেখতে চায় না লোভের কারণে করে যে আপনি যদি দুনিয়া থেকে বিদায় নেন তাহলে সেই সম্পত্তি আপনাকে দখল করতে পারবে এরপরে মেয়ের বিয়ে বন্ধ করে রাখে বিয়ে হচ্ছে না সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে ছেলেরা দেখতে আসতেছে সব কিছু ঠিকঠাক হচ্ছে বিয়ের দিন ডেট ফাইনাল হয়ে গেছে এখন কথা হচ্ছে কিছুদিন আগে বলতেছে আমরা এখানে বিয়ে করব না এরকম অনেক জায়গায় হয় মেয়ের বিয়ে হচ্ছে না এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের লক্ষণ ব্ল্যাক ম্যাজিকের কারণে কেননা আপনার মেয়ের বিয়ে না হলে আপনারা টেনশনে থাকবেন আপনারা টেনশনে থাকলে আপনাদের সংসারে সুখ থাকবে না শান্তি থাকবে না ব্যবসায় ভালো যাবে না সব কিছু একেবারে জীর্ণ শীর্ণ হয়ে যাবে আপনারা বিপদে পড়ে যাবেন এটাই হচ্ছে যারা ব্ল্যাক ম্যাজিক করে তারা তারা চায় সুতরাং হিংসার কারণে আপনাদের উন্নতি না হবে এটার কারণে লোভের কারণে তারা ব্ল্যাক ম্যাজিক করে যদি এরকম লক্ষণগুলো দেখেন তাহলে তিনটি আমল করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ঘরের প্রত্যেকটা সদস্য পাঁচ অক্টো নামাজ পড়বেন এক অক্টো নামাজও মিস করা যাবে না প্রত্যেকটা সদস্য পাঁচ অক্টো নামাজ পড়বেন এক অত্ত নামাজও মিস করা যাবে না এবং দুই নাম্বার হচ্ছে নামাজ পড়ার পরে আয়াতুল কুরসি চারকুল সুরা বাঁকড়ার শেষ দুইটি আয়াত এগুলো বুকে ফুঁ দিবেন আর হাতে ফুঁ দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দেবেন ঘরের প্রত্যেকটা সদস্যই এমনগুলো করবেন তাহলে ঘর বন্ধ থাকবে এবং শরীর বন্ধ থাকবে এবং আপনার শরীরের উপরে কেউ কোনো ক্ষতি করতে পারবে না এটা ঘরের যে কজন সদস্য আছে বাবা মা ভাই বোন সকলে যদি ছোট কোনো বাচ্চা থাকে সেই বাচ্চাকেও পাঁচ অক্টো নামাজের পরে আয়তুল কুরসি চার সুরা বাকরার শেষ দুইটি আয়াত এগুলো পরে ফু দিয়ে দিবেন এরপরে ঘুমানোর সময় অবশ্যই সকলে অজু করে ঘুমাবেন আর এই আমলগুলো করে ঘুমাবেন ইনশাআল্লাহ তাহলে শরীর বন্ধ থাকবে আর এই শরীরের ভিতরে কেউ কোনো ক্ষতি করতে পারবে না এবং তিন নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার ঘরের ভিতরে কোনো পুতুলের ছবি টানিয়ে রাখবেন না কোনো ছবি মানুষের ছবি হোক কুকুরের ছবি হোক প্রাণীর ছবি হোক কোনো ধরনের প্রাণীর ছবি টানিয়ে রাখবেন না অথবা কোনো পুতুল অথবা মূর্তির ছবি ঘরের ভিতরে রাখবেন না এগুলো সব সরিয়ে ফেলবেন হারাম কাজ থেকে দূরে সরে আসবেন এবং ঘরের ভিতরে ফজরের নামাজের পরে বি সুরা ইয়াসনের তেলত করবেন মা নামাজের পরে সুরা ওয়াক এবং সুরা বাকারার এক থেকে তিরিশ আয়াত এক থেকে তিরিশ হাজার যেহেতু সুরা বাঁকা অনেক বড় সুরা যদি আরও বেশি পড়তে পারেন ভালো কেননা যেই ঘরের ভিতরে সুরা বাঁকড়ার তেলাওয়াত করা হয় ওই ঘরের ভিতরে পাক রব্বুল আলামিন জিন জাতি বলেন ব্ল্যাক ম্যাজিক বলেন জাদুটনা বলেন বদনজর বলেন এরপরে হিংসুক চোখ বলেন সকল কিছু থেকে পাক রব্বুল আলামিন হেফাজত করবেন এজন্য এই ঘরের ভিতরে সকল হারাম কিছু দূরে সরিয়ে এরপরে সেই ঘরের ভিতরে সুরা ইয়াসিনের তেলাওয়াত সুরা বাকারা তেলাওয়াত করবেন আল্লাহ রব্বুল আলামিন সেই ঘরটাকে হেফাজত করবেন কোন দুনিয়ার অপশক্তি আপনার ঘরকে এবং আপনার পরিবারের কোনো সদস্যকে ক্ষতি করতে পারবে না আল্লাহ তালা আমাদের সকলকে হেফাজত